হাই গাইস, আমি স্বপন দাস আপনাদেরকে নিয়ে এসেছি আজকে আরেকটি নতুন ব্লগে। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের Dinajpur জেলার যে ঝড়টি হয়েছে, এতে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি আমাদের দিনাজপুরের জেলার সেতাবগঞ্জ থানায় কিছু কিছু দৃশ্য দেখানোর জন্য। এই দেখেন, আমাদের এখন লিচুর দেশ Dinajpur, লিচুর গাছ কিভাবে ভেঙে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই ঝড় বৃষ্টিতে ভুট্টার ক্ষেত, ধানের ক্ষেত সব নষ্ট হয়ে গেছে, গাছপালাও ভেঙে চুরচার হয়ে গেছে, কৃষকের মুখে হাসি উড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি ক্ষতিটাই না হয়েছে আমাদের এই সেতাবগঞ্জে। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি ক্ষয়ক্ষতিগুলো, কিভাবে গাছপালা ভেঙে গেছে। আপনারা দেখুন এবং উপভোগ করুন, এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন তা জানাবেন, আপনাদের এলাকায় কি কি ক্ষতি হয়েছে সেটাও জানাবেন। আপনাদের যদি ভালো লাগে এই
কথা হচ্ছে যে সরকার মানে মানে মানুষ হচ্ছে কি, আমি বলছি তারপর তারপরে একটা কমেন্ট করে দিচ্ছি, হ্যাঁ দেখি।
তো কমেন্ট, লাইক কমেন্ট করবেন, কারণ আমরা করতে আমাদের অনেক সময় কষ্ট হয়ে থাকে।
আর যখন দেখবি জিনিসটা তখন না আমার ভিউটা বাড়বে, তখন আমার ইয়েটা বাড়বে। আমার তো।
আপনারা দেখুন, সব সময় আমাদের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট করে সাহায্য করবেন। আর আমার কথার যদি কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন।